আমাকে কবরে রাখা হবে কবরে কত শত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই তারপরে কেয়ামত হবে কেয়ামতের হাসনের মাঠ হবে আল্লাহ বিচারে বসবেন সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই তাহলে হাসরের বিচারের পরে বললে আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি কাল আর রাসুল্লাহে সাল্লাহ সাল্লা মা মাতা যে লোকটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায় যদি আপনার নামাজি হন রোজাদার হন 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 ইসলামের পক্ষের শক্তি হন তাহলে আপনার রু যখন কবজ করার জন্য আজরাই দেশে দাঁড়াবে তখন আল্লাহ রবুল আলমী জান্নাতের একদল রহমতের ফেরস্তা পাঠাই দেবেন হে বেহেস্টের ফেরেস্তারা যাও আমার ওই নামাজি বান্দা ইমানদার দিনদার বান্দা তার বিশাল মেয়াদ শেষ এখন তার রুটা সম্মানের সাথে কবজ করিও আদরের সাথে আদবের সাথে কবজ করিও সে যেন ব্যথা না পায় সাক্ষাতুল মৌ মৃত্যু তাকে যেন বেশি কষ্ট না দেয় তখন আজরাইল তার জান কবজ করার জন্য যখন বুকের উপরে চেপে বসে আল্লাহ পাক ওই জান্নাতের একদল ফেরেস্তা তাদেরকে ওই মুরমুসন ইমানদার নামাজি রোগ তার রোগের ভিতর দিয়ে তার শরীরের ভিতরে ঢুকাই দেয় ঢুকাই দিয়ে বলে আজরাইল তখন জান কবজ করবে এটা বাস্তব সবার জন্য অবধারিত খুল্লো নাফসিন সবাইকে মরতে হবে এখন আমাদের এই নেককার ইমানদার বান্দার রুটা ধরে রুহের বোটাটা ধরে আজ যখন টান দেবে রুটা বের করার জন্যে তোমরা তার রগে রগে ঢুকে যাও প্রত্যেকটা পশুমের গোড়ায় ঢুকে যাও রুটে যদি কোনখানে আটকে আজ রাই জোরে টানে আমার নামাজীবনদার কষ্ট হবে ওর না জেয়াতে গালকান সুরায় না জেয়াৎ বাংলা তহসিরা আপনারা দেখে নেবেন তখন ওই ফেরেশনাদের কাজ হচ্ছে রুটা যেখানে আটকে ওরা তা তাই সেখানে আটকাটা ছুড়ায়ে দেয় গাছের ব্যাত টেনে নামাইতে দেখছেন কিভাবে নামায় একজন ঈসের থেকে টানে আরেকজন গাছে ওঠে যেখানে যেখানে লিল্লা গাছের ধরে সেগুলো আগে কেটে দেয় কেটে দিলে ব্যাথটা সহজেই নেমে আসে ঠিক কিনা বলেন নাজ না মধ্যে আল বলছেন আমার নাম রোজাদার ইমানদার দিনদার বান্দা তার যখন বিশাল মেয়াদ শেষ হয়ে যায় আজলকে তার যান কবজ করার দিন আগে পাঠাই সঙ্গে সঙ্গে একদল রহমতের ফেরেশতাও আমি পাঠাই এবং এই ফেরেস্তাদেরকে বলে দেই আমার এই নামাজি বান্দার প্রত্যেকটা রোগের মধ্যে তোরা ঢুকে যা কোনোখানে যদি রু আটকে সঙ্গে সঙ্গে তোরা আটকাটা বানটা এটা কেটে দিস সুদাই দিস যাতে করে আমার বান্দার কষ্ট কম হয় না কষ্ট হবে কম হোক বেশি হোক অজা আজ সাকড়াতল মহতে বিলহাক বিধাক মরণ জ্বালা মৃত্যু যন্ত্রণা এটা সবচেয়ে কঠিন সবচেয়ে ভয়াবহ শুরু হয়েছে আজাইল আল্লাহ নিতান্তা আদবের সাথে নরম ভাবে নবীজির সিনামো বারকের উপরে ডাইন হাতটা রাখলো ডাইন হাত যান কবজ করার জন্য নবীজি উহ করে একটা চিৎকার দিলেন মালেকাল হাতটা সরাই নবীজি বলেন ইয়া মালেকাল মত ভাই আজরাইল আল্লাহর এই পুরা দুনিয়া পাহাড় পর্বত আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মরু পর্বত সাগর মহাসাগর পুরা সৃষ্ট পৃথিবী দুনিয়া বলছি তুমি আমার বুকের উপরে চাপাই মালিকুল মত বল আল্লাহ ওই আল্লাহ জাতে পাখের কসম করে বলছি দয়া কাকে বলে সফটনেস সফটনেস বলে আমি জানি না আমার কাম হইলো দরকাম মশরত দরকাম মশরত আল্লাহর কসম আপনার বুকে যত আস্তে হাত দিয়েছি যত আলঘসে হাত দিয়েছি আগেও কারো বুকে এইভাবে হাত দিই নাই কে আমার পর্যন্ত দেবো না সবচেয়ে আস্তে নবীজি মালেকাল মত তোমার সবচেয়ে আস্তের ছেলা যদি দূর একবার আমার গুনাগার মত তাদের বুকের উপরে তুমি যখন চেপে বসবে তাদের একজন তো এই মরণ জ্বালা সাক্ষাতর মত সহ্য করতে পারবে না ভাই জিব্রাইল ওয়েট হিয়ার প্লিজ তুমি এখানে একটু থাম আমার ভাই জিব্রাইল আসুক নবী জিব্রাইলকে স্মরণ করলেন জিব্রাইল এসে গেল এসে যাওয়ার পরে নবীজি বললেন ইয়া আখি জিব্রাইল ভাই জিব্রাইল আজরাইল বলে সবচেয়ে আস্তে আপ দিছে কিন্তু আমার যে কি অবস্থা হয়েছে আমি বুঝি সবচেয়ে আস্তের অবস্থা আর যাদের বুকের উপরে চলে বসে টেনে হিসেবে নিয়ে যাবে তাদের কি অবস্থা হবে ভাই এখন এই অবস্থা সাক্ষাতর মত মৃত্যু যন্ত্রণা আজাল যদি দেয় শয়তান সেই মুহূর্তে সেখানে এসে আমার সবগুলো উম্মতকে বেঈমান করে দেবে তাদের কি উপায় হবে নবীজির ফরিয়াদ দরখাস্ত জিবরাইল আল্লাহর কাছে পৌঁছালেন সময় লাগে না কিন্তু

যাবে না চলবে না তাদের রুয়ে আজকে দিয়ে আমি এত আসতে কবচ করাবো মা যখন তার দুধের সন্তানটাকে বুকে নিয়ে স্তনের বোটাটা তার মুখে দিয়ে তাকে দুধ পান করানো শুরু করে বাচ্চাটা চুপ চুপচুপ করে মায়ের স্তন চুষে চুষে যখন দুধ পান করে ঢুকঢুক করে গিলে তখন মায়ের ভিতরে একটা স্নেহ সমুদ্র উদ্বেলিত হয় মা বাচ্চাটাকে কোলের সাথে একটু চেপে ধরে একটু চেপে ধরে ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্য ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্য সাইকোলজি বুঝার চেষ্টা করুন আমি বুড়ো মানুষ বেশিক্ষণ কথা বলতে পারবো না ইনশাল্লাহ নাসির উদ্দিন হেলাল ইসাব খুব কাছে এসে গেছেন জিবিয়াল এসে বললেন আমার আল্লাহ পাক বলেছেন যারা নামাজি রাজা দিনদার যারা ইমানদার যারা সাহেবে কোরআন সাহেবে দিন তাদের রুটা মা ওই বাচ্চার মুখে দুধের বোটা দিয়ে যখন দুধ পান করানো শুরু করে বাচ্চা চুক চুক চুকচুক করে মায়ের স্তন মা তাকে এইভাবে সাথে একটু চেপে ধরে আপনার নামাজি রোজাদার ইমানদারের রু আমি আল্লাহ ঠিক এইভাবে কবচ করবো তারা টেরো পাবে না টেরো পাবে না সেই সাকরাতল মৌত আমাদের সামনে আসে না নাই আছে